আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমি কিভাবে ZR38K মডেলের কম্প্রেসারের জায়গায় CR42K মডেলের কম্প্রেসার লাগাই। ভিউয়ার্স, ZR38K মডেলের কম্প্রেসারটা হচ্ছে 3 টনের একটা কম্প্রেসার, আর CR42K মডেলের কম্প্রেসারটা হচ্ছে 3.5 টনের একটা কম্প্রেসার। ZR38K মডেলের কম্প্রেসারটার 5 বছরের গ্যারান্টি ছিল, এখনও 8 মাসের গ্যারান্টি আছে। কম্প্রেসারটা খুলে আমরা কোম্পানিতে নিয়ে গেলাম, তারা আমাদেরকে CR42K মডেলের একটা কম্প্রেসার দিল। আমরা সেম মডেলের কম্প্রেসার চাইলাম, কিন্তু তারা দিচ্ছিল না। তারা বলতেছে সবাইকে নাকি এই ZR38K মডেলের কম্প্রেসারের জায়গায় CR42K মডেলের কম্প্রেসার দিচ্ছে। আমরা নিয়ে আসলাম। যদি সেম মডেলের কম্প্রেসার পেতাম তাহলে আমরা পুরাতন কম্প্রেসারটার জায়গায় নতুন কম্প্রেসারটা বসিয়ে দিলে এবং ব্রিজিং করে দিলে হয়ে যেত। সেম মডেলের না পাওয়ার কারণে আমরা এখন আমাদেরকে এক্সট্রা কিছু কাজ করতে হবে। ওয়্যারগুলোর মধ্যে ক্লিপস লাগিয়ে নিলাম, কানেকশন করে নিচ্ছি কমন, রানিং এবং স্টার্টিং। অবশ্যই কমন, রানিং, স্টার্টিং দেখে শুনে বুঝে শুনে লাগাতে হবে। এটা সিঙ্গেল ফেজের একটা কম্প্রেসার, সাথে 60 UF এর একটা কম্বাইন্ড ক্যাপাসিটার আছে, 60 + 5 UF। Wire কানেকশনগুলো যদি কমন, রানিং, স্টার্টিং যদি উল্টাপাল্টা হয় তাহলে কানেকশনগুলো জ্বলে যাওয়ার সম্ভাবনা আছে এবং কম্প্রেসার ব্লাস্ট হওয়ার সম্ভাবনা আছে। আর কম্প্রেসার ব্লাস্ট হলে আশেপাশে কেউ থাকলে বাঁচার সম্ভাবনা নাই, মারাত্মক দুর্ঘটনা হতে পারে। বোল্টগুলো লাগিয়ে নিচ্ছি। বোল্টগুলো লাগিয়ে নেওয়ার কারণ হচ্ছে যদি বোল্টগুলো না লাগাই প্রতিবার কম্প্রেসারটা স্টার্ট হওয়ার সময় ঝাঁকি মারে। দৈনিক যদি 10, 15 বার অথবা 5 বারও ঝাঁকি মারে তাহলে কম্প্রেসারটা আর আগের জায়গাতে থাকবে না। কম্প্রেসারটা বেশি নড়াচড়া করলে সাকশন পাইপ, ডিসচার্জ পাইপগুলোর জয়েন্টের মাঝে লিক হয়ে যেতে পারে। ভিউয়ার্স, আমি সাকশন পাইপ, ডিসচার্জ পাইপগুলো লাগিয়ে নিচ্ছি। পুরাতন কম্প্রেসারের সাকশন পাইপের সাইজ ছিল 7/8, নতুন কম্প্রেসারের সাকশন পাইপের সাইজ হচ্ছে 3/4। 7/8 মানে 1 ইঞ্চির 8 ভাগের 7 ভাগ, 3/4 ইঞ্চি মানে 1 ইঞ্চির 4 ভাগের 3 ভাগ। 7/8 পাইপের সাথে 3/4 পাইপ কানেকশন করার সময় একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে খুব সুন্দরভাবে 3/4 ইঞ্চি পাইপটা 7/8 পাইপের মধ্যে ঢুকে যায়। আর আমি 3/4 ইঞ্চির পাইপটা 7/8 পাইপের মধ্যে ঢুকালাম এবং একটা শর্ট পিস দিয়ে দুইটা 90 অথবা দুইটা ব্যান্ড ব্যবহার করে সাকশন পাইপটা কানেকশন করে নিলাম। সাকশন পাইপটা কানেকশন করার পরে এবার আমি ডিসচার্জ পাইপটা কানেকশন করে নিব। ডিসচার্জ পাইপটা ছিল হাফ ইঞ্চি সাইজের, দুইটা কম্প্রেসারের ডিসচার্জ পাইপ সেম সাইজের ছিল, এই কারণে আমি আর পাইপের সাইজ পরিবর্তন করা লাগেনি, শুধুমাত্র পাইপের জয়েন্টগুলো কেটে নতুন করে পাইপ লাগিয়ে আমি কম্প্রেসারের সাথে কানেকশন করে নিলাম।
পাইপটা কেটে একটু ঘষে নিলাম। ঘষার পরে প্রথমে একটা ব্যান্ড ব্যবহার করলাম, তারপরে একটা শর্ট পিস দিয়ে আরেকটা ব্যান্ড ব্যবহার করে আরেকটা শর্ট পিস দিয়ে কম্প্রেসারের সাথে কানেকশন করে নিলাম। ভিউয়ার্স, কানেকশন করা শেষ। এবার আমি ব্রিজিং করে নিব। দুইটা গ্যাসের বোতল ব্যবহার করার কারণ হচ্ছে যেখানে একটু বেশি হিট প্রয়োজন সেখানে দুইটা ব্যবহার করছি, আর যেখানে অল্প হিট প্রয়োজন সেখানে একটা মাত্র ব্রিজিংয়ের টর্চ অথবা গ্যাসের বোতল ব্যবহার করছি একটা। কম্প্রেসারের সাথে যেখানে পাইপ কানেকশন শুরু হয়েছে সেখানে একটু বেশি হিট প্রয়োজন, সেখানে দুইটা গ্যাসের বোতল ব্যবহার করছি। আবার যেখানে শুধু সিঙ্গেল পাইপ, ফাইভের সাথে ফাইভের কানেকশন, সেখানে একটা ব্যবহার করে আমি ব্রিজিং করে নিছি। ব্রিজিং করার সময় অবশ্যই হ্যান্ড গ্লাভস ব্যবহার করতে হবে। যে কোনো সময় আপনাকে গরম পাইপে হয়তো ধরা লাগতে পারে অথবা যে কোনো সময় আপনার হাতের মধ্যে হিট লাগতে পারে, এই কারণে অবশ্যই হ্যান্ড গ্লাভস ব্যবহার করতে হবে। চার্জিং বাল্বগুলো লাগিয়ে নিচ্ছি। চার্জিং বাল্ব লাগানোর পরে আমি গ্যাসের মিটারটা লাগিয়ে নেব। গ্যাসের মিটার লাগানোর পরে আমার ইলেকট্রিক সাপ্লাই প্রয়োজন, ইলেকট্রিক লাইন প্রয়োজন। নতুন করে আর ইলেকট্রিক সাপ্লাই আনলাম না, এই এসির থেকেই আমি ইলেকট্রিক লাইন নিলাম একটা 3 পিন সকেট দিয়ে এবং 3 পিন প্লাগ দিয়ে। এবার আমি আমার কম্প্রেসারটা দিয়ে সম্পূর্ণ ইউনিটটার মধ্যে হাওয়ার প্রেসার দিব। হাওয়ার প্রেসার দিয়ে আমি চেক করে নিব। ফেইরি, আমরা ফেইরি বলি, বাংলাদেশে ভিমবার বলে। এই ফেইরি অথবা ভিমবার পানির সাথে মিক্স করে এই পানিটা দিয়ে যেখানে যেখানে আমি ব্রিজিং করেছি অথবা জয়েন্ট করেছি সেখানে আমি চেক করে নিব কোথাও লিক আছে কিনা। যদি কোথাও লিক ধরা পড়ে তাহলে আমি আবার কি করতে হবে, সম্পূর্ণ প্রেশার ছেড়ে দিতে হবে এবং আবার ব্রিজিং করে নিতে হবে। ব্রিজিং করার পর আবার প্রেশার দিয়ে চেক করতে হবে। ভিউয়ার্স, আমি কোনো লিক পাই নাই, সেই কারণে আমি এসির আউটডোর ইউনিটের যেখান থেকে যেই যেই কভারগুলো খুলছি সেই কভারগুলো আবার লাগিয়ে নিচ্ছি। আর এই কভারগুলো খোলার সময় এবং লাগানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে কোনো ওয়্যার খারাপ করা যাবে না। ওয়্যারের ইনসুলেশন যদি খারাপ হয়ে যায় তাহলে শর্ট সার্কিট হতে পারে। ভিউয়ার্স, এসির কভারগুলো আমি আবার লাগিয়ে নিচ্ছি। আর যেইখানে যেই সাইজের বুর্গি, স্ক্রু অথবা বুর্গি, আমরা এই দেশে বুর্গি বলি, স্ক্রু বললে সবাই চিনবেন ভালোভাবে। যেখানে যেই সাইজের স্ক্রু ছিল ঠিক সেখানে সেই সাইজের স্ক্রুই ব্যবহার করতে হবে। এবার আমি ড্রায়ার ফিল্টারটা লাগিয়ে নিচ্ছি। ড্রায়ার ফিল্টারটা লাগিয়ে ভালোভাবে টাইট করে দিলাম।
আমার চেক করা শেষ, হাওয়া সম্পূর্ণ হাওয়া ছেড়ে দিলাম এবং সাকশন পাইপ দিয়ে, আমার কম্প্রেসারের সাকশন পাইপ দিয়ে টেনে টেনে ভিতরের যতটুকু হাওয়া ছিল সম্পূর্ণ হাওয়া বের করে নেব। আর কোনো জায়গা থেকে অথবা কোনো পাত্র থেকে, কোনো চেম্বার, কোনো ইউনিট থেকে যদি সম্পূর্ণ হাওয়া বের করে নেওয়া হয়, এটাকে ভ্যাকুয়াম বলা হয়। এবার আমি ফ্যান মোটরের ওয়্যার কানেকশন করে নিব। এটা একটা কম্বাইন্ড ক্যাপাসিটার ছিল, 60 UF plus 5 UF। 5 UF হচ্ছে ফ্যান মোটরের, 60 UF হচ্ছে কম্প্রেসারের। অবশ্যই ওয়্যারগুলো দেখে শুনে ভালোভাবে ঠান্ডা মাথায় কানেকশন করতে হবে। আমি আগে বলে নিছি, ওয়্যার কানেকশন যদি উল্টাপাল্টা হয় তাহলে দুর্ঘটনা অথবা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে ফলো করবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে Shafayat Ullah, ফেসবুক আইডির নাম হচ্ছে Shafayat Ullah. আমার ভিডিও দেখে উপকৃত হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিউয়ার্স, ক্যাপাসিটার কানেকশন করা শেষ, ওয়্যার কানেকশন করা শেষ। এবার আমি এখানে প্রথমে ভোল্টেজ চেক করে নিচ্ছি। ভোল্টেজ চেক করার পরে আমি স্টার্ট করে নিব। স্টার্ট করা শেষ ভিউয়ার্স। এবার আমি গ্যাস দিচ্ছি, গ্যাস চার্জিং করা প্রায় শেষ। এখন গ্যাসের বোতলটা ঠান্ডা হয়ে যাচ্ছে, যেহেতু কুয়েতে এখনও বেশি গরম আসে নাই, সেই কারণে আমি গ্যাসের বোতলটা উপরে রাখছি। ভিউয়ার্স, আমার গ্যাস চার্জ করা শেষ, সাকশন প্রেশার ছিল 60।